খাস কলকাতার রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকায় ঘটে গেছে এক দুঃখজনক ঘটনা। আলিপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর শঙ্কর চট্টোপাধ্যায়ের অস্বাভাবিক মৃত্যু হয়ে এলাকায় শোকের ছায়া। জানা গেছে, কিছুদিন ধরে শঙ্করবাবু চিকিৎসাজনিত কারণে ছুটিতে ছিলেন এবং বাড়িতে অবস্থান করছিলেন। শুক্রবার সকালে তার মৃত্যু সংবাদে হতবাক হয়ে যান প্রতিবেশীরা। প্রতিবেশীদের দাবি, শঙ্করবাবু দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। নার্ভের সমস্যা, হাঁটাচলার অসুবিধার কারণে তিনি চিকিৎসাধীন ছিলেন বাঙুর হাসপাতালে। তবে তার মৃত্যুতে ঘিরে নানা প্রশ্ন উঠছে। পরিবারের সঙ্গে থাকা ব্যক্তিগত সম্পর্কে নানা বিষয় নিয়ে আলোচনাও শুরু হয়েছে। পুলিশ জানিয়েছেন, মৃতদেহ কিছু চিহ্ন দেখা গেছে, যা নিয়ে তদন্ত চলছে। দেহটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে। রিপোর্ট এলে মৃত্যুর সঠিক কারণ স্পষ্ট হবে। এদিকে প্রতিবেশীরা শঙ্করবাবুর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন, তার প্রতি সহমর্মিতা জানিয়েছেন। ঘটনার সঠিক কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। তবে এলাকাবাসীর একটাই আশা, সত্য দ্রুত প্রকাশ্যে আসুক। Bureau report, News Prime Times.
অভিযোগ রয়েছে আপনাদের?
আমাদের একটাই অভিযোগ, ওকে আমাদের হাতে ছেড়ে দিক, আর নয় ওর বিচার হোক।
আপনারা অভিযোগ করছেন যে মারধর করা হতো।
দিনের পর দিন, দিনের পর দিন লোকটার ওপর, দেখুন, লোকটাও আমাদের সঙ্গে কথা বলতো না, লোকটা আমাদের খুব মানে একদম প্রিয়জন ছিল না, কিন্তু ঘটনাটা হচ্ছে অবিচার। অবিচারের একটা বিচার চাই, অবিচারের বিচার, এটাই আমরা চাই, এটাই আমাদের ক্যাপশন, অবিচারের বিচার, অবিচারের বিচার চাই। আর কিচ্ছু বলতে চাই না। ভদ্রমহিলাকে নিয়ে গেছে পুলিশরা সিকিওর করার জন্য আমাদের এই বাড়ি থেকে। যখন পুলিশ ঢুকলো আমাদের কেন ডাকেনি? পাড়ার মুষ্টিমেয় কয়েকজনকে ডাকতে পারতো, অনেক সিনিয়র পার্সন আছে আমাদের, তাদের ডাকতে পারতো, কেন ডাকেনি? আমাদের এগুলো অভিযোগ, আমরা বিচার চাই, এই ভদ্রলোকের বিচার হোক।